নমস্কার বন্ধুরা, বাংলা জিওপলিটিক্সের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। কাশ্মীরের বরফ ঢাকা পাহাড় থেকে কন্যাকুমারীর উত্তাল সমুদ্রতট পর্যন্ত আজ প্রত্যেক ভারতবাসীর বুক গর্বে 56 ইঞ্চি চওড়া হয়ে যাবে। আজ কথা হবে ভারতের সেই ব্রহ্মাস্ত্র নিয়ে, যা আমাদের শত্রুদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আজ কথা হবে S-400 আর ভারতীয় বায়ুসেনার সেই ঐতিহাসিক পদক্ষেপ নিয়ে, যা বিশ্বের সামরিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সম্প্রতি আমাদের বায়ুসেনা প্রধান এমন কিছু তথ্য সামনে এনেছেন, যা প্রমাণ করে দেয় যে আজকের ভারত আর 70-এর দশকের ভারত এক নয়। এই ভারত জবাব দিতে জানে, আর এমনভাবে জবাব দেয় যে শত্রুরা আগামী 100 বছরেও ভুলতে পারবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আমরা শুধু সামরিক শক্তি নয়, ভারতের কূটনৈতিক দাপটের কথাও বলবো।
চলুন প্রথমে সরাসরি চলে যাই মূল ঘটনায়। সম্প্রতি ভারতীয় বায়ুসেনার একটি অভ্যন্তরীণ বৈঠকে এয়ার চিফ মার্শাল এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, একটি মহড়ার সময় আমাদের S-400 air defence system প্রায় 300 কিলোমিটার দূরে থাকা শত্রুপক্ষের একটি যুদ্ধবিমানকে সফলভাবে ধ্বংস করেছে। 300 কিলোমিটার! ভাবুন একবার, মানে দিল্লির বুকে বসে লাহোর বা ইসলামাবাদের আকাশে উড়ে বেড়ানো শত্রুর বিমানকে নিশানা করা এখন জলভাত। ইতিহাসে এত দূর থেকে কোনো সারফেস টু এয়ার মিসাইল দিয়ে কোনো টার্গেটকে ধ্বংস করার ঘটনা এটাই প্রথম। এটা শুধু একটা রেকর্ড নয়, এটা আমাদের শত্রুদের জন্য একটা পরিষ্কার বার্তা। বার্তাটা হলো, ভারতের আকাশের দিকে চোখ তুলে তাকানোর আগে হাজারবার ভাববে। শুধু তাই নয়, তিনি আরও খোলসা করে বলেছেন যে কাল্পনিক যুদ্ধ পরিস্থিতিতে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের গভীরে ঢুকে তাদের দুটো প্রধান কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার, যেগুলো কিনা মুরিদ এবং চাকলালাতে অবস্থিত, সেগুলোকে সম্পূর্ণ ধুলোয় মিশিয়ে দিয়েছে। এছাড়াও লাহোর এবং ওকারাতে থাকা পাকিস্তানের দুটো এয়ার ডিফেন্স সিস্টেম, ছটা গুরুত্বপূর্ণ রেডার এবং Sargodha ও রহিম ইয়ার খানের মতো এয়ারবেসের রানওয়েও সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। আর সবথেকে বড় কথা, পাকিস্তানের গর্বের F-16 যুদ্ধবিমান, যা তারা আমেরিকার থেকে পেয়েছিল, সেগুলোকেও তাদের হ্যাঙ্গারের ভেতরেই ধ্বংস করা হয়েছে। অর্থাৎ শত্রুকে প্রস্তুতির কোনো সুযোগই দেওয়া হয়নি।
এখন প্রশ্ন হল, এই S-400 জিনিসটা আসলে কি, যা নিয়ে আমেরিকা থেকে চীন সবাই এত চিন্তিত? S-400 Triumf হল রাশিয়ার তৈরি একটি অত্যাধুনিক এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম। একে আপনি আকাশের বাহুবলী বলতে পারেন। এর বিশেষত্ব হল এর বহুস্তরীয় সুরক্ষা বলয়। এর মধ্যে তিন ধরনের আলাদা আলাদা পাল্লার মিসাইল থাকে, 400 কিলোমিটার, 250 কিলোমিটার এবং 120 কিলোমিটার। অর্থাৎ শত্রুর বিমান, ড্রোন, ক্রুজ মিসাইল বা ব্যালিস্টিক মিসাইল যাই হোক না কেন, S-400-এর নজর থেকে পালানো প্রায় অসম্ভব। এর শক্তিশালী রেডার একসাথে 36টি টার্গেটকে ট্র্যাক করতে পারে এবং একসাথে 72টি মিসাইল ছুড়তে পারে। ভাবুন একবার, এটা কোনো একক অস্ত্র নয়, এটা একটা দুর্ভেদ্য আকাশী দুর্গ।
আমেরিকা যখন ভারতের ওপর নিষেধাজ্ঞা বা স্যাংশন লাগানোর হুমকি দিচ্ছিল, ভারত তখন স্পষ্ট জানিয়ে দিয়েছিল, দেশের সুরক্ষার প্রশ্নে আমরা কারও রক্তচক্ষুকে ভয় পাই না। ভারতের এই দৃঢ় কূটনৈতিক অবস্থান এবং S-400-এর অন্তর্ভুক্তি আজ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য পুরোপুরি ভারতের দিকে ঝুঁকিয়ে দিয়েছে। চীন আর পাকিস্তান দুজনেই জানে যে ভারতের সাথে আকাশে লড়াই করার দিন আব লাদ গায়ে।
এই অসামান্য শক্তির আসল অর্থ কী? এর মানে হল, ভারতের ভৌগোলিক অখণ্ডতা আজ সুরক্ষিত। পশ্চিমের থর মরুভূমি থেকে শুরু করে উত্তরের হিমালয়, পূর্বে অরুণাচলের দুর্গম পাহাড় থেকে দক্ষিণে ভারত মহাসাগরের বিশাল জলরাশি, ভারতের প্রতিটি ইঞ্চি জমি আজ এই সুরক্ষা কবচের আওতায়। আমাদের ভুললে চলবে না Chicken's Neck বা Siliguri Corridor এর কথা। এই সংকীর্ণ ভূমি আমাদের উত্তর পূর্ব ভারতের সাথে লাথি দেশের সংযোগ রক্ষা করে। শত্রুরা সবসময় এই অঞ্চলের ওপর কুনজর দিয়ে এসেছে। S-400-এর মতো সিস্টেম যখন আমাদের পূর্ব এবং উত্তর সীমান্তে মোতায়েন করা হবে, তখন শত্রুপক্ষের যে কোনো যুদ্ধবিমান বা ড্রোন কয়েকশো কিলোমিটার দূর থেকেই ভস্মে পরিণত হবে। এটি শুধু একটি এয়ার ডিফেন্স সিস্টেম নয়, এটি অখণ্ড ভারতের সুরক্ষার গ্যারেন্টি।
বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার: আজকের ভারত আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং আত্মনির্ভর। S-400 শুধু একটি অস্ত্র নয়, এটি সেই নতুন ভারতের প্রতীক যে নিজের সিদ্ধান্ত নিজে নিতে জানে এবং দেশের সুরক্ষার জন্য যে কোনো দূর পর্যন্ত যেতে পারে। এই শক্তি কোনো একটি অঞ্চলের নয়, এই শক্তি ভারতের প্রতিটি কোণ থেকে আসা আমাদের বীর জওয়ানদের, আমাদের বিজ্ঞানীদের এবং আমাদের ইঞ্জিনিয়ারদের মিলিত সাফল্যের ফসল। পাকিস্তান আর চীনকে বুঝতে হবে যে যুদ্ধ এখন আর সংখ্যার খেলা নয়, যুদ্ধ এখন প্রযুক্তির। আর সেই প্রযুক্তির লড়াইয়ে ভারত আজ বিশ্বের প্রথম সারিতে দাঁড়িয়ে। এই গর্ব শুধু দিল্লির নয়, এই গর্ব মুম্বাইয়ের, চেন্নাইয়ের, কলকাতার, ব্যাঙ্গালোরের, এই গর্ব ভারতের প্রতিটি গ্রাম ও শহরের। আমাদের দেশের এই শক্তিকে বিশ্বের দরবারে তুলে ধরা আমাদের সকলের কর্তব্য। এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন, যাতে প্রত্যেক ভারতবাসী জানতে পারে যে তাদের দেশের আকাশ কতটা সুরক্ষিত। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাংলা Geopolitics এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।